আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও পরিবার নিয়ে ভালো আছি। আজকে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা বাড়ির সবাই মিলে চড়ুইভাতি খেলছি, মানে পিকনিক খেলছি। ইটের চুলা বানানো হবে, তাই এখানে মাটি খোঁড়া হচ্ছে। তো আপনারা পুরো ভিডিওটি দেখুন, আশা করি খুব ভালো লাগবে। ছোটোকালে যখন সবাই মিলে চড়ুইভাতি খেলতাম না, খুব ভালো লাগতো। তো আজকে আবার সেই ছোটোকালের কথা মনে পড়ে গেল। এখন যেহেতু শীতের সিজন চলে আসছে, এখন আমাদের প্রায় প্রায়ই চড়ুইভাতি খেলা হবে। তো এখানে আমি মাংসগুলো পরিষ্কার করে নিচ্ছি। আমি আর পাশের বাড়ির এক কাকি মিলে মাংসগুলা গতকালকে কিনে তারপর ক্লিন করে রাখা হয়েছে। এখন যেহেতু আবার রান্না করব, তাই ফ্রিজ থেকে বের করে আবারও পরিষ্কার করে নিচ্ছি। তো মাংসগুলো এখনও বরফ হয়ে আছে, তাই পানির মধ্যে ভিজিয়ে রাখছি। আজকে চড়ুই ভাতিতে রান্না করা হবে পোলাও, মুরগির রোস্ট আর সাথে হচ্ছে ডিমের কোরমা, আর সালাদ তো সাথে থাকবেই। তো কিভাবে কি রান্নাবান্না করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো এখন পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক এবং লাস্টে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আপনার একটি কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। তো এভাবে মুরগির পিসগুলা কাটা হয়েছিল। তো এখানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছে, যেহেতু ডিমের কোরমা বানাবে। দেখেন সবাই ইটের চুলা বানিয়ে রান্না করা হচ্ছে, সবাই মিলে একটু একটু করে কাজ করছি। মাশাআল্লাহ খুবই ভালো লাগছিল। এখানে দুই তিনজন মিলে ডিমের খোসা ছাড়িয়ে নিচ্ছে। আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, মানে আমার এক পাড়া প্রতিবেশী ননদ, মানে আমাদের গোষ্ঠীর কেউ না, জাস্ট মুখে মুখে এরকম আমরা চিনে তো করি না যে অমুকরে চাচি বলি, কাকি বলি বা ভাবি বলি, তো এরকম আর কি পাড়া প্রতিবেশী ননদ। মানে গত দুই সপ্তাহ আগে আমি একটা চেন পরেছিলাম লকেট সহকারে। তো উনি তো মেয়েটা আমার লকেট দেখে বলতেছিল যে ভাবি লকেটটা কোত্থেকে বানাইছো বা কত আনি আছে, এরকম আর কি জিজ্ঞেস করতেছিল। তো পরে আমি যা বলার বললাম যে এরকম এত আনা আছে, এখান থেকে বানাইছি বা কিনছি। তো কি হয়েছে আজকে, তো আজকে যেহেতু আমরা চড়ুই ভাতি খেলতেছি, তো মেয়েটাও আমাদের সাথে মানে শেয়ার আছে, হ্যাঁ। তো মেয়েটা না একটা লকেট পরেছে, তো আমি জাস্ট ওর গলার মধ্যে হাতও দিই নাই, হাত দিব এরকম একটা অবস্থায় বলতেছে ধরো না ধরো না ধরো না। তো আমি তো ভয় পেয়ে গেছি যে এরকম কেন ব্যবহার করলো, এখানে ওরা চার পাঁচজন বসা, আমরা সবাই একসাথে রান্না বান্না করতেছি। তো পরে বলে যে তোমার যদি দেখার হয় তাহলে আমাকে বলো, আমি বলে দিতেছি এটা কি। হ্যাঁ, তো আমি বললি যে এরকম করলা কেন? বলে কেউ যদি আমার গলার মধ্যে হাত দেয় এরকম করে, এটা আমার পছন্দ না। মানে আমি কিন্তু ওর গলার মধ্যে হাতও দিই নাই, আমি জাস্ট জিজ্ঞেস করতাম যে এটা কি তুমি বানাইছো না কিনছো।
জাস্ট এইটুকু কথা জিজ্ঞেস করার জন্য। হ্যাঁ, তো আগেই বলতেছে এটা এখানে ধরো না। তো পরে না বলতেছে কেউ আমার গলার মধ্যে হাত দিলে আমার একদম পছন্দ না, একদম ভালো লাগে না আমার। তোমার যদি যেটা জিজ্ঞেস করার হয় আমাকে জিজ্ঞেস করো, আমি এই যে দেখাইতেছি, আমার হাত দিয়ে আমি দেখাইতেছি। মানে এতগুলা মানুষের মানে মধ্যে মানে আমার কাছে মনে হলো ও আমাকে যা ছোটো করছে, মানে খুব লজ্জা লাগছে। তো আমার না খুব রাগ হয়েছে। তো পরে আমি বইলা ফেলছি। হুম, তো ও আবার কি বলতেছে মাঝখানে যে আমি যা বলি ডাইরেক্টলি বলে ফেলি, এখানে কেউ রাগ হলেও আমার কিছু করার নাই। তো আমার কথাটা খুব মাইন্ডে লাগছে। তো পরে আমি বললাম যে তুমি যে জিনিসটা পছন্দ করো না সেই জিনিসটা অন্যের কাছ থেকে কিভাবে আশা করো? তুমি যে গত কয়েকদিন আগে আমার লকেট ধরে জিজ্ঞেস করতেছো উল্টিয়ে পাল্টিয়ে যে এটা কতটুক, কত আনা, কই থেকে বানাইছি, তো তুমি কিভাবে করো? আর একজনের গলায় তুমি কিভাবে হাত দাও? তারপর বলতেছে তুমি তোমাকে আর কিছু বলো নাই। তো আমি বলি এখানে বলার তো কিছু নাই, তুমি একটা জিনিস জানতে চাইছো, আমি যদি এখন এটা না করি বা তোমাকে হাত দিতে না দিই তুমি বলবো আমি অহংকার করতেছি, হিংসা করতেছি। তো সামান্য একটা কিছু জিজ্ঞেস করছো, এখানে আমার না বলার মতো তেমন কিছু নাই, তাই না? তো একটু পরে পাঁচ মিনিট পরে আবার বলতেছে, আমার কথাই বলতেছে যে ভাবি অনেক ভালো, মানে আমার প্রশংসা করতেছে। পরে আমি বললাম যে আশেপাশে কীরকম কিছু ননদ থাকে যে ভালো মানুষটাও খারাপ হতে বাধ্য হয় আর কি। তারপর এটা বলে দিলাম। তো এখন কথা হচ্ছে যে আপনাদের সাথে কেন এটা শেয়ার করলাম, আসলে কি জানেন, মানে আমার বিয়ের পরে এতটাই সরল সোজা ছিলাম বা কেউ কিছু বললে কোনো উত্তর দিতে পারতাম না, কেউ যদি খারাপও বলতো উত্তর দিতে পারতাম না, কেউ দুষ্টামি করে কথা বললেও এটার উত্তর দিতে পারতাম না। আসলে দেখতে দেখতে মানুষের কথা শুনতে শুনতে একটা সময় কি ভালো মানুষটাও খারাপ হয়ে যায়। মানে খারাপ হয় না অ্যাকচুয়ালি, আমি এটা মিন করি নাই যে ভালো মানুষটার মুখেও কথা ফুটে যায়। আপনি দেখেন একটা বোকা একটা ছেলে বা একটা মেয়েকে বাজারে যদি ছেড়ে দেন না, কয়েকটা দিন যেতে যেতে সেও একদিন মানে একদম বোকা মানুষটাও চালাক হয়ে যাবে। তো সমাজে আমাদের এরকম কিছু কিছু মানুষ থাকে যে যাদের যন্ত্রণায় বোকা আর থাকা যায় না, তখন বোকা মানুষটাও দেখতে দেখতে মুখে কথা ফুটে যায়। এই হইল আর কি। আমাদের সমাজে এরকম কিছু কিছু মানুষ থাকে, তাদের কথার যদি পাল্টা উত্তর না দেওয়া যায়, মানে সঠিক জবাবটা না দেওয়া যায়, তারা একদম পেয়ে বসে, তারা নিজেদের ভুলগুলো বুঝতে পারে না। আমি মনে করি অলিগেল কথার সঠিক জবাবটা দেওয়াই উচিত। আর আমার কাছে অলিগেল কথা দেখলে চুপ করে থাকতে কেন জানি একদম ভালো লাগে না। তো যাই হোক, অনেক কথা শেয়ার করলাম আপনাদের সাথে। আর এখানে দেখেন আমাদের কিন্তু রান্নাবান্না কমপ্লিট, এখন প্লেটে প্লেটে সার্ভ করা হবে। পোলাও রান্না করা রেডি। আর এই যে রোস্টের সাথে ডিমটাও দিয়ে দিছে, একবারে রান্না করে ফেলেছে। তো এই তো দেখেন সবাই, ঝোলটাও অনেক ঘন হয়েছে মাশাআল্লাহ, কালারটাও খুব দেখতে ভালো লাগছে। এখন খাওয়ার পালা।
কই প্লেট কই?
এই তো খাবার খেতে বসেছি, বিসমিল্লাহ বলে খাওয়াটা শুরু করব। রোস্ট নিলাম, একটা ডিম নিলাম আর সালাদ নিলাম। তো আমি তো ভয়েসটা পরে দিয়েছি, খাবারটা অনেক মজা হয়েছিল। সত্যি কথা বলতে পোলাও, রোস্ট এগুলো আমার একদম পছন্দ না, মানে খাই তেমন একটা পছন্দ করি না। আমার কাছে ঘরোয়া বাঙালি খাবার যেমন শুটকি ভুনা, মাছ, ডাল এগুলো বেশি পছন্দ, ভর্তা। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে ওই যে গতকালকের ব্লগে আপনাদের দেখিয়েছিলাম শপিং করার শেষে আইসক্রিম নিয়ে আসছিলাম, তো সেখান থেকে আইসক্রিমটা খেয়ে নিচ্ছি। আইসক্রিমটা খাওয়ার আর সময় পাই নাই। তো কোন আইসক্রিম আমার খুব পছন্দ দেখেন সবাই। তো আইসক্রিম খেতে খেতে আজকের ব্লগ ভিডিওটা আমি শেষ করছি। আবার দেখা হচ্ছে কোনো এক নতুন ব্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো টাটা, আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।